করেছেন, আমাদের এলাকায় ইমাম সাহেব যখন দোয়া করেন তখন বলেন, হে আল্লাহ আমাদের সবটুকু সোনার মদিনায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকে পৌঁছে দাও। এইসব কতটুকু শরীয়ত সম্মত জানতে চাই। এই সব কথাগুলি বেদাতি কথা, বেদাতি কথা। এবং এসব বক্তারা বা এসব সমাজে যাদেরকে আলেম সমাজ বলছেন, এরা আলেমই নয় আসলে, এরা জাহেল, এরা জাহেল, দিন সম্পর্কে কোনো জ্ঞান রাখে না, এরা বেদাতপন্থী। জি, যত বড় বড় আল্লামা বলেন, আল্লামা মানে বেদাতের আলেম, এরা শিরকের আলেম, কোরআন এবং সুন্নার আলেমও নয়, তৌহিদ সুন্নাতুর আলেম নয়। জি, আল্লাহ মুস্তান। জি, বড় বড় বক্তাদেরকে যাদেরকে হ্যাঁ মুফাসসিরে কোরআন আর আল্লামা আর তাদের তাফসিরুল কোরআনের বিশাল বিশাল মাহফিল চলে, তাদের কাছ থেকে এইসব শোনা যায়, আল্লাহ আমাদের সবটুকু সোনার মদিনায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক পৌঁছে দাও। এতে কয়েকটি ভুল রয়েছে। প্রথম কথা, আপনি যা কিছু নেকি করলেন তা আপনি সোনার মদিনায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছে দেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করে দিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার নেকির বেশি মুখাপেক্ষী না আপনি আপনার নেকির বেশি মুখাপেক্ষী? আপনার নেকিটা যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়ে দেবেন তখন আপনার কাছে কিছু থাকলো না, আপনি এমটি পকেট খালি? বলুন তো, আপনার নাজাতের চিন্তা আগে করতে হবে না অন্যকে দিয়ে দিতে হবে? ইসলাম কি শিখিয়েছে? আর এই রকম কাজ কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামগণ করেছেন? আবু বকর, ওমর, উসমান, আলী আর আশরা মুবাশশারা আর অন্য অন্য সাহাবারা করেছেন যে হে আল্লাহ যা আমল করলাম আল্লাহ তোমার নবী পাকের কবর পৌঁছে দাও, বা যাই বলে রওজা মোবারক পৌঁছে দাও, আপনাদের বেদাতি ভাষায় বলছি, এই করেছেন। তাহলে বোঝা গেল যে কাজটি বেদাত এবং কাজটি জাহেলের কাজ, যে নিজে মোহতাজ। এই জন্য কোরআনে কারিমে হাদিসে যতগুলি দোয়া, প্রায় দোয়াতে যেখানে দোয়া অন্যের জন্য করা হয়েছে, শুধু অন্যের জন্য করা হয়নি, আগে নিজের জন্য তারপরে পরের জন্য। ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন ওয়াজনবনি ওয়া বানি আন না'বুদাল আসনাম, আল্লাহ আমাকে এবং আমার বংশধরকে ছেলেদেরকে মূর্তি পূজাতে বাঁচিয়ে রাখো। রব্বি জালনি মুকিমা সলাতি ওয়া মিন যুররিয়াতি, আল্লাহ আমাকে সালাত কায়েমকারী বানিয়ে দাও আর আমার সন্তানদেরকে বংশধরকে সালাত কায়েমকারী বানিয়ে দাও। জি, রব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান, আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দাও এবং আমাদের ভাইদেরকে ক্ষমা করে দাও যারা আমাদের পূর্বে চলে গেছে ঈমানের অবস্থায়। সুবহানাল্লাহ। তাহলে রব্বে গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া, আল্লাহ আমাকে ক্ষমা করো, আমার পিতা মাতাকে ক্ষমা করো। আগে নিজের নাজাতের কথা চিন্তা করতে হবে, তারপরে অন্যকে। তারপরে একটু আগে আলোচনা করলাম যে আমি আপনি যে কোনো আমল করি না কেন, ঈমান থেকে শুরু করে যতগুলি নেক আমল এবং যত গুনাহ থেকে বাঁচবো, এক ভাগ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনিতেই পাচ্ছেন, কারণ তার মাধ্যমে আমরা হেদায়েত পেয়েছি।
সুতরাং এই তরিকাটি বেদাতি তরিকা। তারপরে এই যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরকে রওজা মোবারক বলা, না, রওজা কবরের নাম নয়। তাহলে কবরকে তিন ভাগে ভাগ করা, এটা একটা বেদাতি আকীদা আর বেদাতি ভাষা। নবীর কবরকে রওজা মোবারক বলা, আর পাকা কবর যেগুলির পূজা হচ্ছে, হ্যাঁ, যেগুলি পীরদের কবর, সুফিদের কবর, সেগুলিকে মাজার শরীফ বলা। আর আপনার বাবা মা এত আদর যত্নে কত কষ্ট করে আপনাকে মানুষ করলো, বাপের কবর একবার রাহেমাহুল্লাহ বলার তৌফিক হয় না, মায়ের কবর একবার রাহেমাহুল্লাহ বলার তৌফিক হয় না। আল্লাহ রাব্বুল আলামিন যেন দিন বুঝার তৌফিক দান করেন। আর রওজা কবরকে বলা হয়নি। মা বাইনা বাইতি ও মেম্বারি রওদাতু মিন রিয়াজিল জান্নাহ, সহিহ বুখারী হাদিস। আমার ঘর, মা আয়েশার কক্ষ, আর আমার মেম্বারের জায়গা, এর মাঝখানের জায়গাটুকু যে মসজিদ নবীর জায়গা, যেই জায়গা হচ্ছে রওদাতু মিন রিয়াজিল জান্নাত, জান্নাতের বাগানসমূহের একটি বাগান। সুতরাং কবরটি জান্নাতের বাগান নয়। এইভাবে বলাটাও বেদাতি কথা। আশা করি বুঝতে পেরেছেন।